জবান দিয়ে যদি কথা না বলেন, জবান দিয়ে যদি একটু ফোঁস না করেন, তাইলে কিন্তু বাতিল আবার মাথার উপরে জেঁকে বসবে। এই ব্যাপারে যদি উদাহরণ দিই বুঝবেন। একবার একটা সাপ মুরিদ হওয়ার জন্য গেল পীর সাহেবের কাছে, যে বলতেছে, পীর সাহেব আমি আপনার মুরিদ হতে চাই। বলল, ঠিক আছে মুরিদ হইতে পারবা, তবে দাবি হলো খবরদার কাউরে কামড় দিবা না, যদি পারো তাইলে তোমারে আমি মুরিদ করে দেব, সবক দেব। বলল, ঠিক আছে মেনে নিলাম, আমি কাউরে কামড়াবো না। এই ওয়াদা করে মুরিদ হয়ে চলে গেল। পীর সাহেব ওসিয়ত করে দিল যে তুমি সকালে, দুপুরে, বিকালে বা সন্ধ্যায় জিকির করবা। সাপ ক্ষেতের আইলের পরে শুয়ে, সরিষার ক্ষেতের আইলের পরে শুয়ে জিকির করে জিকির করে। আপনার আমাদের আবু জাফর ভাই ঘাস কাটার জন্য গিয়েছে মাঠে, ঘাস কাটতে গেছে কিন্তু রশি নিয়ে যায় নাই। ঘাস কাটার পরে ওই ঘাসগুলো বেঁধে আনবে। সন্ধ্যা সূর্য ডুবু ডুবু অন্ধকার ঘনিয়ে এসেছে, কিছুই দেখা যায় না, কি পাওয়া যায়, কি দিয়ে ঘাস বাঁধবো এটা খুঁজে না পেয়ে আইলের দিকে দৌড়াদৌড়ি করতে করতে এক পর্যায়ে দেখলো টানটেনে হয়ে পড়ে আছে কলার খোসার মতো মনে হলো। এইটা আইনে কায়দা করে ঘাস বেঁধে বাড়ি নিয়ে আসছে। নিয়ে আসার পরে যখন খুলে দিয়েছে, ওই সাপ নিজের ঘাড় মাড় সব ভাঙা শেষ। কাতরাইতে কাতরাইতে পীরের কাছে যে বলছে, পীর সাহেব বেকায়দায় পড়ে গেছি, কি হয়েছে? আমার ঘাড়ের অবস্থা তো শেষ, কেমনে হলো? আপনার সবক নেওয়ার পরে এটা হয়েছে, আপনি আমারে বলেছেন কাউরে যেন কামড় না দিই। আবু জাফর শিবিরের বায়তুল মাল সম্পাদক আজকে ঘাস কাটতে এসেছিল, নিয়মিত তো আসে না, রশি ভুলে রেখে আসছে, এখন রশি পায় না, সন্ধ্যাবেলা কি দিয়ে বাঁধবে, আমারে রশি মনে করে ঘাস বেঁধে বাড়ি নিয়ে গেছে, আমার তো ঘাড় আর পাছা দুইটাই শেষ, একসাথে করে বলল, দেখো আমারে যে দোষ দিলা কারণটা কি? কইল, আপনি তো বলেছেন কাউরে কামড় দিবা না, আজকে যদি আমি কামড়টা দিতাম তাইলে তো আবু জাফরের ক্ষমতা ছিল না আমারে এমন করে রশি বানায় ঘাস বেঁধে নিয়ে যায়। পীর সাহেব বলল, তোমারে কামড়াইতে নিষেধ করেছি, কিন্তু তোমারে ফোঁস করতে তো নিষেধ করি নাই। একটু যদি ফোঁস করতে তাইলে দেখতে আবু জাফর মাঠ থেকে দৌড় দিয়েছে, নিজের কাপড়ের খবরও ঠিক থাকতো না। ঠিক না বে ঠিক? এই জন্য মাঝে মাঝে ফোঁস করার দরকার আছে না নাই? জবানটাকে খরচ করার দরকার। জবান যদি খরচ না করেন বাতিলেরা জেঁকে বসবে, বাতিলেরা মাথার উপরে চেপে বসবে। আজকেও আজকে মাহফিল ছিল দুইটা, মাগরিবের পরে একটা, এশার পরে একটা, কিন্তু মাগরিবের পরেরটা আল্লাহর ওলিরা বন্ধ করে দিয়েছে। এখনো এই সময়েও মাহফিল বন্ধ হয়।
আল্লাহর রহমত দরকার। আমাদের চোখ দিয়েছেন আল্লাহ, আল্লাহর রহমত হলো দৃষ্টিটা। আল্লাহ চোখ দিয়েছেন, কিন্তু দৃষ্টি যদি না দিতেন, চোখ আছে দেখা যায় না এমন মানুষ আছে না নাই? চোখ ঠিকই আছে কিন্তু দেখতে পায় না, কান আছে কিন্তু শুনতে পায় না, এরকম আছে না নাই? জিহ্বা আছে কিন্তু স্বাদ পায় না, শরীর আছে কিন্তু চলে না, পা আছে কিন্তু হাঁটতে পারে না, হাত আছে কিন্তু ধরতে পারে না। এইগুলোর জন্য আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহর রহমত আছে বলে এই কথা বলতে পারি। আল্লাহ যদি রহম না করতেন, অনেকের সুন্দর সুন্দর মানুষ, কয়দিন আগে সিরাজগঞ্জে যাচ্ছি মাহফিলে, পথ চিনতে পারছি না, একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এই রাস্তা কি অমুক জায়গায় গেল, এই রাস্তা দিয়ে কি ওই জায়গায় যাওয়া যাবে? আরেকজনের ডাকতেছে, মানে আমি কি বলেছি ও বোঝে নাই, আর ও বুঝেছে যে আমি এর বুঝাইতে পারবো না, এই জন্য আরেকজনের ডেকে দিচ্ছে। সত্য ঘটনা বলছে, এই মাসের ঘটনা। আবার মানে হুজুর কি জিজ্ঞেস করে এসে শোন ভাইয়েরা আমার, জবানটা দিয়েছেন কে? আল্লাহ এই জবান দিয়েছেন, এটাই আল্লাহর রহমত। সব আছে, জিহ্বা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, হাত আছে, শরীর ভিতরে যা কিছু দরকার, কিডনি, ফুসফুসে সব আছে, হৃদয় আছে, কলিজা আছে, কিন্তু ভাইয়েরা আমার জবানটা যদি না দেয়, এসব এখনো লাগাইতে হবে এটা। ভাইয়েরা আমার, জবানটা যদি আল্লাহ না দিতেন তাইলে কি করতেন? আমার মতো মানুষকে এখানে দাওয়াত করে কি আনতেন আপনারা? আনতেন? সব আছে কিন্তু জবান নাই, কথা বলতে পারি না, কথা বলার সক্ষমতা আল্লাহ দেয় নাই। এই জন্য জবানটা হলো আল্লাহর রহমত। আমার যুবকেরা যারা চুলের কুত্তা কাটিং দাও, এই চুলটাও দিয়েছেন কি? কথা কয় না, মনিটরটা একটু বাড়ায় দেন, চুলটা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই চুল দিয়েছেন। চুলের যে আপনি ফ্যাশন করেন, অ্যাকশন মারা কাটিং করেন, যে কাটিং দেখে আপনার নায়িকা পাগল হয়ে যায়, বলে তোমার চুলের কুত্তা কাটিংটা খুব ভালো লাগে। ও বাবা, আছে না নাই? তোমার চুলের এই কাটিং কত ভালো লাগে, শাহরুখ খানের মতো কাটিং করেছো তুমি, শাকিব খানের মতো কাটিং। এই যে কাটিংটাও দেওয়া যায়, এইটা এই চুলটা দিয়েছেন কি? চুলের যে কাটিংটা দাও, এই কাটিং দেওয়ার পরে দুই রাকাত শুকরানা নফল আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ তুমি যদি চুলটা না দিতে তাইলে আমারে সবাই টাকলা কবির বলতো।
ঠিক না বেঠে? আমার বয়সটা আরো বেশি দেখা যেত, এই যে চুলটা যদি না থাকতো তাইলে আপনারা দেখতেন কবির বিন সামাদের বয়সটা আরো অনেক বেশি। একটু টাক পড়ে গেলে কম বয়সী মানুষটারও বেশি বয়সী দেখা যায়, ঠিক না বেঠে? এই জন্য চুলের যে কাটিং দাও, ওই কাটিং এর পরে আবার দুই রাকাত নফল নামাজ, শুকরানা নফল আদায় করা দরকার। আল্লাহ তুমি আমার এই চুলের কাটিং করতে দিয়েছো, আল্লাহ রব্বুল আলামিন যদি ক্যান্সার নামক রোগটা দেয়, মাত্র কয়বার, একবার দুইবার ভ্যাকসিন দিলে চুল, তারপরে বগলের লোম, তারপরে আরো অনেক জায়গার লোম সব পড়ে যায়। কথা কয় না, পুরো সব জায়গা টাক হয়ে যায়, দাড়ি টাড়ি পড়ে যায়, তাই কইছি। হ্যাঁ, তাহলে বোঝেন, এখন বোঝেন আপনারা, এই জন্য শুকরানা নফলের দরকার আছে না নাই? আল্লাহ তুমি রহম করেছো, তুমি আমার এই সুযোগটুকু দিয়েছো, তা না হলে আমার কি হতো? ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ, চোখটা দিয়েছেন বলেই আপনি দেখতে পারেন, আপনি চয়েস করতে পারেন। মেয়ে দেখে পছন্দ হয় না, চোখ না দিলে তো যেটা দিত ওইটা নিয়ে চলে আসতে। মেয়ে মানুষ না ছেলে মানুষ, এও দেখার সুযোগ পাতিস না, কথা কয় না। চোখটা দিয়েছে বলেই তো এত সাইজ করেন। ও একটার সাথে লাইন মারার পরে ওইটা আর ভাল লাগে না, আর একটা ও মা এটা তো আর একটু ভালো। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না, বলে না, বাবু তুমি কি খেয়েছো পাখি? না এখনো খাইনি, ও দুধ খাবে। শয়তান। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড।
সত্য বলছি না মিথ্যা বলছি? আপনাদের কেশবপুরে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আসলাম বেড়াইতে, দেখি আমার আবু জাফর ভাই উনি একজনের হাত এরম বগল দাবাই করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম, আবু জাফর ভাই বিয়ে করলেন তা তো বললেন না, অথচ মাহফিল করে দিলাম অল্প টাকায়, একটু তো দাওয়াত দিতে পারতেন, আমি না হয় না আসতাম। বলছে না ভাই এখনো বিয়ে করিনি। তখন সাথে এটা কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে কি পারা যায়? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মা বোনেরাও আছে না নাই? ওরাও পরিচয় করায় আমার বিএফের সাথে, দোস্ত তোমারে পরিচয় করাইয়া দেব, আইসো তুমি মাইকেল মধুসূদনের বাড়ি, সেখানে দেখাবো আমার বয়ফ্রেন্ড, সে নিয়ে আসবে মিষ্টির হাড়ি, তোমারেও খাওয়াবো আর অনেক কিছুই হবে। আছে না নাই? ও বাবা, এইগুলো করে বেড়ায়, নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, তবে কেশবপুরে কেউ করে না। এখানেও করে, এখানেও হয় না। আছে মানে কি, ওই মাইকেল মধুসূদনের বাড়ি তো পাওয়া যায়। শোনাবো শোনাবো। এই আমার কাছে বারবার আমাদের ভাইরা কাটি করতেছে যে দাঁড়ানো লোকগুলো বসতে বলেন। আসলে কিন্তু দাঁড়ানো লোকগুলো বসে নাই তা না, দাঁড়ানো লোক অনেকেই বসেছে, আবার নতুন লোক এসেছে, তাই না? দাঁড়ানোরা বসছে, নতুন লোক আসছে। তো আমি সারাদিন বলার পরে থাকা লাগবে তো। এখন আমার দাঁড়ানো ভাইয়েরা অনেকেই বসবেন না, যতই বলা হোক, আল্লাহ তাদেরকে দাঁড়ায় শোনার জন্য নসিবই লিখেছে। আপনি কি করবেন? আমি ওদের মেরে বসাইতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের যে দাঁড়ায় শোনাচ্ছেন, শুনছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই ফাঁকা জায়গাটা যদি কেউ পূরণ করে দেন, আল্লাহ যদি আপনার এই মাহফিলটায় বসাকে কেন্দ্র করে জান্নাতে আসন করে দেন, অখুশি হবেন? হতে পারে এই জায়গায় যিনি বসেছেন আল্লাহ তার জন্য জান্নাতেও আসন দিয়ে দিতে পারেন। সুতরাং এই ফাঁকা জায়গাটা আমার ভাইজানেরা, আমি গ্যারান্টি দিচ্ছি না যেখানে বসলে পরে আবার হাসরের মাঠে আমার ধরে নিই যে আমি বসলাম তো জান্নাত কই।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দিতে পারেন, এই ইখতিয়ার আল্লাহর আছে না নাই? আল্লাহর আছে। আমি অনেক বিষয়ে আমি সবসময় চেষ্টা করি যে এমন কোনো কথা যেন না বলি যেটা আসলে অবাস্তব। তবে আল্লাহ জান্নাত দিতে পারেন, এটা কোনো অবাস্তব কথা নয়। আল্লাহ চাইলে গুনাহগারকে ক্ষমা করে দিবেন, আর আলেমদেরকে আমার মতো হুজুরি ধরি জাহান্নামের খড়ি বানাবে। আল্লাহর এই ক্ষমতা মনে হয় নাই। আল্লাহ যখন টেনে নিয়ে যাবে আমারে, আপনারা বলবেন হুজুর আপনি ওইদিকে যান কেন? কব কেন ওইদিকে কি? কয় ওইদিক তো যান না। এখন ওইদিকেই তো যাচ্ছে। কারণ কি হুজুর, আপনার ওয়াজ শুনে তো আমরা ভালো হয়ে গেছিলাম। এই যে যুবক যারা আছে দাঁড়ানো, ওরাই বলবো হুজুর আমরা আপনার ওয়াজ শুনে তো ভালো হয়ে গেছিলাম, নামাজ পড়তাম, দাঁড়িয়ে রেখেছি, টাকনুর উপরে কাপড় পরেছি, আপনার ওয়াজ শুনেই তো আজকে জান্নাতের বাসিন্দা হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনি কেন জাহান্নামে যান? কব আমি বলিলাম তা করিলাম না, আমি বলেছি কিন্তু করিনি, এই জন্যে আমার আজকে জাহান্নাম। আজকে কোথায়? এটা আমি হাসির কথা বলছি না, এটাই বাস্তবতা। এটা হইতে পারে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, বলেন আমি। এখানে আপনারা যারা এসেছেন আল্লাহর মেহমান, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনারা আমাদের থেকে মুখলেস, আমাদের থেকে আবেদ, আমাদের থেকে ইমানে আমলে সব দিক থেকে উপরে। আমরা এখানে এসেছি খাওয়ার জন্যে, টাকার জন্যে, গাওয়ার জন্যে, আর আপনারা কোনো কিছু না, নিঃস্বার্থভাবে এই ঠান্ডা মাটিতে বসে আছেন আল্লাহর জন্য। ঠিক না বে ঠিক? পার্থক্যটা কোথায়? আমারে টাকা দিয়ে আপনি পরিমণির সাথে গান গাওয়াইতে পারবেন না, কথা কয় না। আমারে টাকা দিয়ে যাত্রা করাইতে পারবেন না, আমারে টাকা দিয়ে আপনি খারাপ কাজ করাইতে পারবেন না। এটা হলো পার্থক্য, যে আমি খারাপ কাজ করব না, করব ভালো কাজ। আর আপনারা তো এসেছেন আমাদের থেকে। আমি মাঝে মাঝে বলি যে এই স্টেজ বক্তাদের এরকম না করে মাহফিলের প্যান্ডেলগুলো হবে স্টেডিয়ামের মতো। স্টেডিয়াম ওই যে ধাপে ধাপে সিঁড়ি, মানে শ্রোতারা থাকবে সবাই উপরে গ্যালারিতে, গ্যালারিতে শ্রোতারা থাকবে আর হুজুর থাকবে নিচে, কারণ উনি টাকা নিয়ে এসেছে, উনি এত উপরে উঠবে কেন? আর একটা ঘোড়া চেয়ার দিয়ে দিতে হবে, ঘুরি ঘুরি ওয়াজ করবে। এটা আমার একটা মানে প্ল্যান আর কি। এটা ভালো বললাম না খারাপ বললাম? সেদিন একজন বলছে হুজুর আমার এই এই জন্য দোয়া করে দেন। আমি বলছি আমি তো দোয়া করে দেবো, কিন্তু আরো সামনের মানুষের কাছে দোয়া নিতে হবে, কারণ আমাদের দোয়া যে কতদূর পৌঁছায় আমরা আর আল্লাহ ভালো জানি। ঠিক না বে ঠিক? আমি বললাম হুজুর দোয়া শিখাইছে স্টেজের পরে, কোন দোয়া পড়লে আপনি অনেক টাকার মালিক হতে পারবেন। মাহফিল শেষ করি আমার জাফর ভাই টাকা কম দিয়েছে, এই নিয়ে ঝগড়া করতেছে। আমি বললাম ঝগড়া করলে আপনি ওই দোয়া পড়তে পড়তে বাড়ি চলে যান, আপনি মেলা টাকা যে দোয়া শিখাই দিলেন, ওই দোয়া পড়তে পড়তে যান।